নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে কিন্তু আমি বানিয়ে দেখাবো একদম ভিন্ন স্বাদের একটি নতুন রেসিপি, যেটি কিন্তু আপনারা অনেকভাবেই খেয়ে থাকেন, কিন্তু এই জিনিসটা দিয়ে কিন্তু একদমই আপনারা কখনোই কিন্তু বাড়িতে বানিয়ে খাননি। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি আলু। এখানে আমি আলু নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবারে আলুগুলোর ওপরে আমি লবণ হলুদটা খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আমি আলুগুলো কিন্তু দেখুন গোল গোল করে কেটে নিয়েছি, একদম যেন আলু ভাজার মতন। তো বন্ধুরা চলুন, এই আলু ভাজার মতন আলু কেটেই কিন্তু আমি রেসিপিটি বানাতে চলেছি। তো দেখুন তেল গরম হয়ে গেছে, তেলের উপরে আমি আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো দিয়ে খুব ভালো করে আমি আলুগুলো লাল করে কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি আপনারা আপনাদের ফোনে সর্বপ্রথম পেয়ে যাবেন। দেখুন এখানে নিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে, আর দিয়ে দেবো এখানে দু চামচ পোস্ত। এবারে কালো সর্ষে পোস্তটা খুব ভালো করে কিন্তু আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে তিনটে কাঁচা পাকা লঙ্কা। তো আলুটা এখানে খুব ভালো করে কিন্তু এখনও ভাজা হয়নি, আমি একটু নাড়াচাড়া করে নিলাম, আবারও কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন আলুটা কিন্তু অনেকটাই সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি তেল ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু মাছের ঝাল খেয়ে খেয়েছেন বা কোনো বেগুনের ঝালও খেয়েছেন, কিন্তু আজকে কিন্তু আমি রেসিপিটি যেটি বানাচ্ছি সেটি কিন্তু হলো একদম আলুর ঝাল। দিয়ে দিলাম তেলের ওপরে ফোড়নে পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি সর্ষে পোস্তর যে পেস্ট বানানো হয়েছিল সেটা ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ আমি এবার এখানে দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এই সর্ষে পোস্তটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। অনেকেই কিন্তু ওই কাঁচা সর্ষে পোস্তর ওপরেই আমরা অনেক মাছ বা অনেক জিনিসই আমরা রান্না করি, কিন্তু যদি এই সর্ষে পোস্তটা ভালো করে একটু কষিয়ে নেওয়া হয় তাহলে তার স্বাদটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দিয়েছি আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, এখানে কিন্তু এক চামচ কিন্তু রেড চিলি পাউডার ছিল, আমি কালারের জন্য দিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে এসছি। এবারে গা থেকে কিন্তু তেলটা ছেড়েছে, মশলার গা থেকে গা থেকে তেল ছেড়েছে। ভালো করে নাড়াচাড়া আমি করে নিলাম। দেখুন অনেকটাই শুকিয়ে এসছে।
এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে এভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ভেজে রাখা আলুগুলো এই মশলার উপর আমি দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওপর থেকে কিন্তু দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবারে পাঁচ মিনিট মতো আমি ফুটতে দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট হয়ে এলে একটু শুকিয়ে গেলেই কিন্তু আমি এই আলুর ঝালটা নামিয়ে নেব। তো দেখুন শুকিয়ে কিন্তু একদম হয়েছে। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। আমরা একটু ঝাল পছন্দ করি, তাই একটু লঙ্কাটা বেশি দিয়ে ফেলেছি। তো দেখুন একদম তৈরি হয়ে গেছে আলুর ঝাল। এবারে আমি একটা প্লেটে নামিয়ে নেব। তো দেখুন আলুর ঝালটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতে যেমন অসাধারণ, খেতে তো একবারেই দুর্দান্ত। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। গরম গরম ভাতে পরিবেশন করুন, আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে। সম্পূর্ণ একটি ভিন্ন স্বাদের রেসিপি আপনাদের বানিয়ে দেখালাম। কেমন হয়েছে জানাতে যেন অবশ্যই ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।